হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে মাশাআল্লাহ অনেকদিন পরে আজকে রিয়াদে বৃষ্টি হয়েছে, মানে খুবই ভালো লাগতেছে। মানে এত হাওয়া, এত ভালো, এত ধুলাবালু, মানে বলার মতো না। খুবই বৃষ্টি হয়েছে আজকে, এইমাত্র বৃষ্টিটা হয়েছে। এখন কটা বাজে আমি তোমাদেরকে দেখাই। এখন বাজে তিনটা পাঁচ, মানে তিনটা পাঁচ বাজে। কি কি পরিমাণ বৃষ্টি হয়েছে একসাথে, মানে কি বলবো, মানে একদম মানে অবস্থা নাজেহাল। কি অবস্থা দেখছো, কি পরিমাণ বৃষ্টিটা হয়েছে। সাথে থাকো, কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, যাই হোক খুবই ভালো লাগতেছে। মানে এই মাত্র বৃষ্টিটা নামছে, কি অবস্থা, পানি জমে গেছে, একবারে পানি ছেড়ে দিচ্ছে। কি অবস্থা, একদম নাজেহাল। কি অবস্থা, বৃষ্টির অবস্থা খারাপ, কি অবস্থা খারাপ, কি অবস্থা, অবস্থা আমার জুতাটি শেষ। হ্যাঁ আজকে পরিষ্কার করলাম, কি অবস্থা, সব মেঘে ভিজে গেছে। মাশাআল্লাহ, যাই হোক অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগলো। জুতা মতো অবস্থা কাহিল। যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, খুবই ভালো লাগলো বৃষ্টি দেখে।